নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো অসাধারণ স্বাদের ভাপা সন্দেশের একটা রেসিপি, যেটা কিনা খেতে খুবই সুন্দর লাগে আর বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না। বাড়িতে শুধুমাত্র দুধ থাকলেই কিন্তু আপনারা এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর খেতে কিন্তু অসাধারণ বন্ধুরা। তো নতুন বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। তো চলুন রেসিপিটা শুরু করব। দেখুন, প্রথমেই আমি দুধটা ফাটিয়ে ছানা তৈরি করে নিয়েছি। এই ছানাটা দিয়ে কিন্তু এরপর আমি সন্দেশটা বানাবো। আপনাদেরকে দেখায় ছানাটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই দেখুন, ছানার থেকে জলটা আমি পুরো ছেঁকে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে কিন্তু ছানাটা আমি মেখে নেব। এই দেখুন, এরপর এলাচটা একটু গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। খুব ভালো একটা সেন্ট আসবে কিন্তু এটা দিলে। এরপর দেখো একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিলাম। ঘিটা মাখিয়ে এর মধ্যে আমি বাটার পেপার দিয়ে দেবো। এই দেখুন, বাটার পেপারটা বাটির সাইজে ছোটো করে কেটে এর মধ্যে আমি দিয়ে দিলাম। বাটার পেপারটা খুব ভালোভাবে বসে গেছে। এরপর ছানাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে হাত দিয়ে চাপ দিয়ে কিন্তু এটা দিতে হবে, যাতে এটা একটু বসে যায় বাটির আকারে। এভাবে দেখুন কত সুন্দরভাবে এটা বসে গেছে। তো ব্যাস, এটা তৈরি হয়ে গেছে মোটামুটি। এরপর একটা টিফিন বক্সের মধ্যে ঢাকনা লাগিয়ে দেখুন আমি একটা বাটিতে জল দিয়েছি, বাটির মধ্যে টিফিন বক্সটা দিয়ে দিলাম। এটাতে কিন্তু সন্দেশটা ভেপে ভেপে তৈরি হবে। তো বন্ধুরা দেখুন, এটাকে আমি নামিয়ে নিয়ে এসেছি। কিছুক্ষণ পর মোটামুটি পনেরো মিনিট মতো রাখতে হবে। তারপর এটাকে আমি নিয়ে এসেছি। দেখুন পুরো তৈরি হয়ে গেছে, কত সুন্দরভাবে চাপে চাপ বসে গেছে এটা। তো চলুন এটা থেকে আমি বের করে নিই, একটা প্লেটে এটাকে রাখি। তো দেখুন বন্ধুরা, প্লেটে একটা রেখেছি, কত সুন্দর দেখতে হয়েছে। এরপর নিজেদের পছন্দ মতো একটা শেপ দিয়ে আমি কিন্তু এটা কেটে নেব। এই দেখুন, পছন্দ মতো শেপ দিয়ে আমি এটা কেটে নিয়েছি আর উপর থেকে একটা কিশমিশ দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর কিন্তু বানাতে খুব বেশি উপকরণ লাগলো না বন্ধুরা, আর খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। মোটামুটি আপনাদের হাতে পনেরো থেকে কুড়ি মিনিট থাকলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, একদম দোকানের মতো ভাপা সন্দেশ আপনারা বাড়িতেই তৈরি করে খেতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, সবাই খুব ভালো থাকুন।